Please subscribe my YouTube channel.
Bangladesh ভাটির দেশ, এই বাংলায় নানান প্রকৃতির খেলা, প্রকৃতির এই লীলা খেলা আর হয়তো আর দেখা যায় না তেমন করে, হয়তো জাদুঘরেই রেখে যাবে এই স্মৃতি। তাই আমি আজকে ঢাকা জাতীয় জাদুঘরে আমাদের গ্রাম বাংলার অতীত প্রাচীন ঐতিহ্যের কিছু অংশ এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। গ্রাম বাংলার এক সময় ধান কাটার ধুম ছিল, ছিল ধান থেকে চাল করার মধ্যে নানা রকমের ঐতিহ্য, সে চাল থেকে ভাত ছিল। গ্রামের নানা রকম ঐতিহ্য, নানা প্রকৃতি নানাভাবে ডাকত। আর সেই দিনগুলো এখন আর তেমন দেখা যায় না। ধরুন এই পাখিগুলো, আগে অনেক ধরনের পাখি ছিল প্রকৃতিতে, সকাল সন্ধ্যা রাত দিনভর তারা ডাকত। এখন এই পাখিগুলোকে দেখা যায় না। অনেক ধরনের ছিল হাঁস, এখন কি আর তেমন করে এই হাঁসগুলোকে দেখা যায়? বাঁশ দিয়ে তৈরি কত সুন্দর রকমের এই জিনিসপত্রগুলো ছিল, বাঁশেরই কত সুন্দর সুন্দর তৈরি নানা রকম প্রতিদিন পাটেরই তৈরি কত রকমের জিনিস দেখুন, আপনি নিজেই অবাক হয়ে যাবেন। গ্রাম বাংলা আজকে কোথায় হারিয়ে যাচ্ছে, তবুও জাদুঘরে গেলে ভালো লাগে। হাতে বোনা নকশি শিকাগুলো কত সুন্দর, আপনি নিজেই দেখে অবাক হয়ে যাবেন। দেখুন একটি বরের পাগড়ি, কত সুন্দর করে আগে এসব তৈরি করা হতো, নানা রকমের ডিজাইন করা পাখাগুলো, আজ এগুলো কোথায়? বর্তমান প্রজন্ম এগুলো শুধু জাদুঘরেই দেখবে, বাস্তবে আর হয়তো দেখতে পাবে না। যান্ত্রিক যুগের আগে মানুষ কিভাবে ধান থেকে চাল করত তা কি কখনো জানেন? গ্রাম বাংলার মারা ঢেকিতে ধান বানত, ঢেকি ছাটা চাল তখন ছিল একমাত্র অন্ন জোগাড়। আর গ্রামগঞ্জের হাটগুলোতে ছিল জাঁকজমক বেচা কেনা, তাদের বিনিময়ে ছিল সব গ্রামের টাটকা শাকসবজি, যেন এক ঐতিহ্যে ভরা আমাদের এই গ্রাম বাংলা। এই যে দেখুন এখানে কামার কিভাবে একটি লোহাকে গরম করে পিটে পিটে আকার দিচ্ছে নির্দিষ্টভাবে। আবার এখানে জেলে মাছ ধরছে নদীতে। কত সুন্দর আমাদের এই গ্রাম, তাই না? অনেক সুন্দর আমাদের এই গ্রাম বাংলা। অনেক ভালোবাসি আমার প্রিয় এই বাংলাদেশকে।
এখানে দেখুন বাঁশ দিয়ে তৈরি মাটির চাটাগুলো, এগুলো দিয়ে ধান, মাটি, নানা রকমের জিনিসপত্রগুলো তোলানো হয়। এখানে দেখুন কৃষিকাজ করার জন্য যে যন্ত্রগুলো প্রয়োজন সেগুলো আমাদের বর্তমান জাতীয় জাদুঘরে সংরক্ষণ করা আছে। এগুলো আর তেমন ব্যবহৃত হয় না বর্তমান যান্ত্রিক যুগে। এক নিখুঁত হাতের তৈরি এই নানা রকমের হাতি, ঘোড়া। বাংলাদেশ নদীমাতৃক দেশ। নদীমাতৃক দেশ হওয়ায় নানা রকম নদী কেন্দ্রিক আমাদের এই পেশা। নৌকাবাইচ একটি আমাদের ঐতিহ্যবাহী খেলা। নৌকাবাইচ আমাদের এই খেলায় মেতে ওঠে গ্রাম বাংলার মানুষ। নানা রকমের নৌকা এই নদীকেই ঘিরে। দেখুন নানা রকম নৌকা এখন বর্তমান জাতীয় জাদুঘরে সংরক্ষণ করা আছে। এই নৌকাগুলো হয়তো নদীতে আর তেমন দেখা যায় না, এখন জাতীয় জাদুঘরেই শুধু এই নৌকাগুলো সংরক্ষণেই বিদ্যমান। শতাধিক ধরনের পাহাড়ি ডিজাইন করা এই নৌকাগুলো। এই নৌকাগুলো রয়েছে নানা রকম নাম। কতই না সুন্দর আমাদের এই দেশ, একবার ভাবুন কত নরম আমাদের এই মানুষগুলো। গ্রাম বাংলার মানুষগুলোকে দেখলেই মনে হয় তারা এক নির্বোধ মাসুম শিশু। মন ভরে যায় এই বাংলার প্রকৃতি দেখে। গ্রামের মানুষগুলো যেন ভোরের পাখির মতো, সেই সকালবেলা তাদের মাঠের কাজে লেগে পড়ে এবং সন্ধ্যা হয়ে যখন সূর্য অস্ত যায় তখন আবার ঘরে ফিরে আসে। আবার এই বাংলায় নানা উপজাতির বাস, যেমন ধরুন সাঁওতাল, মারমা, খাসিয়া, বং, ক্ষুদ্র নৃগোষ্ঠী।
Please subscribe my YouTube channel.